আজকে আমরা খুব মজার একটা অঙ্ক শিখব, বাজারে সবজির দাম কিভাবে হিসাব করতে হয়। তোমরা যখন মায়ের সঙ্গে বাজারে যাও ঠিক এই রকম অঙ্ক কাজে লাগে, তাই মন দিয়ে দেখবে ও ধীরে ধীরে বোঝাবো। চলো শুরু করা যাক। ১ কেজি আলু ৩০ টাকা, তাহলে ৩ কেজি আলুর দাম কত? চলো দেখে নেওয়া যাক। ধরো ১ কেজি আলুর জন্য ৩০ টাকা লাগে। এখন তোমার ৩ কেজি আলু দরকার, তাই ৩০ টাকাকে তিনবার যোগ করতে হবে। ৩০ প্লাস ৩০ প্লাস ৩০ সমান সমান ৯০। তাহলে ১ কেজি আলু ৩০ টাকা, ৩০ টাকা হলে ৩ কেজি আলুর দাম ৯০ টাকা। এবার গুণ করেও দেখি। ১ কেজি আলু ৩০ টাকা, কেজির সংখ্যা ৩। গুণের সূত্র, প্রতি কেজি দাম গুণ কেজির সংখ্যা। ১ কেজির দাম ৩০ টাকা গুণ কেজির সংখ্যা ৩ সমান সমান ৯০ টাকা। দেখলে তো খুব সহজভাবে আমরা শিখে নিলাম কিভাবে যোগ করে ও গুণ করে সবজির দাম বের করতে হয়। তোমরা বাড়িতেও কয়েকটা অঙ্ক চেষ্টা করবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবারও নতুন অঙ্ক নিয়ে দেখা হবে। ভালো থেকো।